হ্যালো বন্ধুরা, Assalamualikum রহমতুল্লাহ। পুলিশ প্লাজায় চলে আসলাম বন্ধুদের সাথে। আজকের ডিনারটা মাশাআল্লাহ খুবই চমৎকার হচ্ছে। তো আমার সাথে আছে আকবর। ভাই, তোমার কেমন লাগতেছে খাবারটা?
আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো,
হ্যাঁ, এদিকে আরফাত আছে, আইব আছে। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ফিলিংটা কেমন?
Wow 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 wow, so nice.
ও দেখো তো কি কি এখানে কি কি দিছে দেখো তো। আজকের আজকের আমাদের অফারের মধ্যে কি কি ছিল?
আমাদের হচ্ছে যে আজকে হচ্ছে যে চারটা চিকেন আছে, এরপর হচ্ছে যে রাইস আছে, একটা হায়দ্রাবাদ, আর হচ্ছে যে দুইটা আলু আছে, আর হচ্ছে যে একটা হ্যাঁ একটা কোক ড্রিঙ্কস আছে, তারপর আর হচ্ছে যে একটা হ্যাঁ সাথে একটা কি আছে
হ্যাঁ হ্যাঁ, সাথে কোল্ড ড্রিঙ্কস, সালাদও দেওয়া হয়েছে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে খাবারটা অসাধারণ হয়েছে, আমি আপনাদেরকে বুঝাতে পারবো না কি মজা লাগছে।
বাউ বাউ বাউ।
আমি এই তো এখানে সবার সাথে খুব আনন্দ লাগছে। আসলে এভাবে মাঝে মাঝে আসা দরকার, সবাইকে আসা দরকার।
আমি আমি
বন্ধুরা, ওরা বলছিল যে চামচ দিয়ে খাওয়ার জন্য, কিন্তু আমি বলছিলাম যে আমরা বাঙালি, হাতে খাবো, হাতে খাওয়ার মজাই আলাদা।
আমরা বাঙালি,
তো আরবাজ এখনো কিন্তু চামচ দিয়ে চালাইছিল অনেকক্ষণ, এখন আবার হাতে শুরু করে দিছে,
বাঙালির সাথে
আমি কিন্তু
বুঝছেন?
আমরা হচ্ছে যে কিন্তু বাঙালির সাথে চার জায়গা, সুতরাং আমাদের
চামচ দিয়ে খাই না,
আচ্ছা
একটা ঐতিহ্য আছে, আমরা হাতে খাবো,
আমি শুধু দাঁত দেখাই দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাতে খাবার হাতে খাবার স্বাদটা আলাদা।
আমি শুধু দাঁত দিয়ে দেখাই দিই।
আসলে খাবারটা কিন্তু খুব মজাদার হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারো যদি খাইতে ইচ্ছা করে আমার সাথে যোগাযোগ করেন, আমি খাওয়াবো ইনশাল্লাহ। কারো যোগাযোগ খাইতে ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হুম, অসাধারণ, কি বলবো, ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল। এটা কেন এটা কেন এটা কেন
এটা খাবো তো, এটাও খাবো। এখন এটা খাই আগে, খেয়ে দেখি কীরকম।
খাইতে আসি, খাইতে আসি, খাইতে আসি, ইনসার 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 বাড়া খাওয়াই।
চিকেনগুলো কিন্তু খুব ভালো লাগতেছে আমার।
ওদেরকে একটু দেখান, ওদের মুখের একদম নাই বললে চলে, ডাক্তার দেখাতে হবে।
কিন্তু আরবাত আর এই যে ওরা এভাবে খাচ্ছে যে কথা বলতেছে না, ওয়াও।
খাওয়ার সময় কথা বলা ভালো না,
আচ্ছা ঠিক আছে, তাহলে সাথে থাকুন।
আমরা শুধু খাইতে থাকি।
খাও তোমার মতো তোমরা খাও না, মজা মজা।
আর কাছে
কেমন লাগতেছে?
বলো।
আর না গিয়ে।